নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা দেখছেন jd news. তো আজকে কিন্তু আমি এয়ারপোর্টের জব ভ্যাকেন্সি নিয়ে এসেছি। এয়ারপোর্টের তরফ থেকে সিকিউরিটি স্ক্যানার ফ্রেশার পদে নিয়োগ চলছে। এখানে বয়সের সময়সীমা লাগছে 18 থেকে 27 বছর এবং আপনি যদি এসসি এসটি হন তাহলে 5 বছরের ছাড় থাকবে বয়সের, আর ওবিসি হলে 3 বছরের ছাড় থাকবে। স্যালারি থাকবে 30,000 টাকা মতো। এবং এখানে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখবে, কী কী আপনাদের এখানে সার্টিফিকেট বা ডকুমেন্টস লাগবে, আবেদনের প্রসেস কী আছে, এখানে আপনাদের কত বছর হলে আবেদন করতে পারবেন, A to Z সম্পূর্ণ এই ভিডিওতে আমি আলোচনা করে দিয়েছি। তাই প্রথম থেকে শেষ অবধি না কেটে ভিডিওটি দেখবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত এরকম জব ভিডিও ছাড়তে থাকি যাতে আপনার কাছে কিন্তু ভ্যাকান্সিটা চলে যায় বা নোটিফিকেশানটা চলে যায়। বন্ধুরা, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যান। কেন জয়েন হবেন? কারণ সেখানে আমি প্রতিনিয়ত জেডিগুলো পোস্ট করতে থাকি। সব জেডি তো ভিডিও করা সম্ভব হয় না, তাই সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনাদের এলিজিবিলিটি এবং ক্রাইটেরিয়া অনুযায়ী জব চুজ করতে পারবেন। AI cargo logistic and allied service company private limited থেকে তোমাদের ভ্যাকান্সিটি বেরিয়েছে এই ওয়েবসাইট থেকে। বন্ধুরা, এখানে সিকিউরিটি স্ক্রিনার পদে আগেই বলেছি তোমাদের এই সিকিউরিটি স্ক্রিনার পদে, তো দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে সিকিউরিটি স্ক্রিনার ফ্রেশার পদের সংখ্যা 274টি। পুরো ভিডিওটি দেখে মন দিয়ে তাড়াতাড়ি অ্যাপ্লাই করো, নইলে কিন্তু ভ্যাকান্সি ক্লোজ হয়ে যাবে। গোয়া, লি, পোর্ট ব্লেয়ার, সুরাট, বিজয়ওয়াদা এই 5টা লোকেশানে তোমাদের রিক্রুটমেন্টই হবে। আবেদনের শেষ তারিখ 10ই ডিসেম্বর 2024। বন্ধুরা, এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে এই রেকগনাইজ বোর্ড বা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে। জেনারেলদের 60% মার্কস লাগবে এবং এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য 55% মার্কস লাগবে। তোমাদের হিন্দি আর ইংলিশ বলতে ও পড়তে জানতে হবে। তোমাদের বয়সের সময়সীমা 1/11/24 তারিখ ধরে 27 বছর হতে হবে। এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য 5 বছর ছাড় আছে, মানে 32 বছর এসসি এসটি ক্যান্ডিডেটের, আর ওবিসিদের জন্য 3 বছর, মানে ওবিসিদের 30 বছর অবধি ছাড় আছে, আর জেনারেলদের 27 বছর। জব প্রোফাইল এখানে বন্ধুরা, আর যে লাগেজগুলো বা ব্যাগেজগুলো আসবে সেগুলোকে স্ক্রিনিং করা এবং সিকিউরিটি ফাংশন এবং অনেক কার্গো কমপ্লেক্সে অন্যান্য কাজগুলো করা, সিকিউরিটির বিভিন্ন কাজগুলো করা।
আবেদনের প্রথম তারিখ 21/11/24 থেকে শুরু হয়েছে এবং শেষ তারিখ 10/12/24 বিকাল 5টা পর্যন্ত, মাথায় রাখবে। এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছ www.aiclss aero, এই ওয়েবসাইটে তোমাদের আবেদন করতে হবে। আচ্ছা, এখানে কিছু ডকুমেন্টস চাইছে। ডকুমেন্টসগুলো হচ্ছে গিয়ে মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের মার্কশিট, কাস্ট বা ক্যাটাগরি সার্টিফিকেট, আধার কার্ডের কপি, পাসপোর্ট সাইজ ফটো, অ্যাপ্লিকেশনের ফি বা টাকা, আর latest passport size colour photography, আর এখানে সিগনেচার। মূলত এ কটা জিনিস এখানে লাগবে। এখানে ক্রাইটেরিয়া আছে যে এখানে কালার ব্লাইন্ডনেস একটা এক্সামিনেশন হবে। কালার ব্লাইন্ডনেস যদি কারোর থেকে থাকে তার এখানে হবে না। এখানে এক্স রে দিয়ে তোমাদের রেকগনাইজ অবজেক্টস করা হবে। এখানে রাইটিং স্কিল এবং কমিউনিকেশন স্কিল, লেখার দক্ষতা এবং কথা বলার দক্ষতা ভালো থাকতে হবে এবং এখানে ফিজিক্যাল স্ট্রেংথ এবং অ্যাবিলিটি থাকতে হবে। ফিজিক্যাল স্ট্রেংথ এবং অ্যাবিলিটি থাকতে হবে। তোমাদের প্রথম বছরের স্যালারি থাকবে 30,000 টাকা ফিক্সড পার মান্থ। দ্বিতীয় বছরের স্যালারি থাকবে 32,000 টাকা ফিক্সড পার মান্থ। তৃতীয় বছরের স্যালারি থাকবে 34,000 টাকা ফিক্সড পার মান্থ। চতুর্থ বছরে 36,000 টাকা, পঞ্চম বছরে 38,000 টাকা। এভাবে স্যালারি বাড়বে। এর সাথে কিন্তু টিএ ডিএ থাকবে। টিএ মানে ট্রাভেল অ্যালাউন্স। এবং তোমাদের যদি কোম্পানি কোথাও পাঠায় তাহলে এসি কোচ ট্রেন দেবে, তোমাদের ট্রেনের এসি কোচ দেবে। আচ্ছা, এখানে লিভস থাকবে 18টা এক বছরে, প্লাস 12 হাফ পে লিভ থাকবে, সিক লিভ থাকবে এটা, প্লাস 9 ক্লজ, প্লাস 2 RH থাকবে। এখানে তোমাদের যে ট্রেনিংগুলো দেওয়া হবে, এই কিছু ট্রেনিং দেওয়া হবে, তার নামগুলো বলছি। তার আগে বলে রাখি, তোমার যখন ট্রেনিং চলবে 6 মাস, তখন স্যালারি দেবে 15,000 টাকা করে। আফটার ট্রেনিংয়ের তোমাদের স্যালারি হয়ে যাবে 30,000 টাকা। তো যেই ট্রেনিংগুলো করানো হবে, অ্যাভিসেক ইন্ডাকশন কোর্স, এটা 5 দিনের ট্রেনিং। এটি এয়ারপোর্ট বা আরএ, এটা 3 মাসের। অ্যাভিসেক বেসিক কোর্স, এটা 14 দিনের। এটি এয়ারপোর্টের কোর্স, এটা এক মাসের। স্ক্রিনার প্রি সার্টিফিকেশন কোর্স, এটা 3 দিনের। Testing and certification of screener স্ট্যান্ডল বা আরএ অর ILHBS, এটা দুদিনের কোর্স তোমাদের থাকবে।
আবারও বলছি, এই ওয়েবসাইটে বন্ধুরা তোমাদের আবেদন করতে হবে। আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, আর সেখানে প্রতিনিয়ত অন্যান্য ভিডিওগুলো ছাড়া হয় এবং বিভিন্ন জবের পোস্ট যেগুলো আমরা ভিডিও করতে পারি না সেগুলো দেওয়া হয়। আজকের মতো এটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিও শর্টসের সাথে। তো আমাদের চ্যানেলের প্রতিনিয়ত কমিউনিটি পোস্টগুলো আপনারা আপডেট রাখবেন, তাহলে কিন্তু সেখানে নতুন নতুন জব ভ্যাকান্সি পেয়ে যাবেন। তো চললাম আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।